নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের এই কাজকে সমর্থন করা উচিত, পাশে থাকা উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশনে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। ভোটের দামামা পুরোদমে বেজে উঠেছে। সবার মনে, বিশেষ করে আমার এই চ্যানেলের আপামর দর্শকদের মনে একটাই প্রশ্ন যে বামেদের ফলাফল কি হতে যাচ্ছে। দেখুন, আজকে আমি যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে বলবো সেটি হলো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। থাম্বনেলে আপনারা দেখেছেন যে তৃণমূলের সামনে অন্ধকার আরও গাঢ় হচ্ছে হচ্ছে। আপনাদের তথ্য পরিসংখ্যান দিয়ে বলবো এবং তার সাথে পরিবর্তিত রাজনীতিতে যেভাবে বামেরা উঠে এসেছে এবং বামেদের সর্বতোভাবে চারিদিকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ছে, এই কথা এখন আমরা বলতেই পারি। আমি দেখো কোনো রকম বায়াসনেস না, আপনাদের তথ্য পরিসংখ্যান তুলে ধরে বিষয়টা ক্লিয়ার করব। গত লোকসভা নির্বাচনে এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আপনারা জানেন যে মহুয়া মৈত্র, এবং জিতেছিলেন। যে তার মার্জিনটা কত? তেষট্টি হাজার। লোকসভা নির্বাচন দু হাজার উনিশ, কেন্দ্র কৃষ্ণনগর, সেখানে তার ভোটে জেতার মার্জিন হচ্ছে তেষট্টি হাজার। এই তেষট্টি হাজারের ব্যবধানটা কি এবারে অমৃতা রায় মানে সেই রাজবধূ বা এম এস সাদি সিপিআইএম এর দক্ষ সংগঠক, তারা মেকআপ করতে পারবেন? কি হবে শেষ পর্যন্ত ফলাফল? একটা কথা বলে রাখি যে এই মহুয়া মৈত্র সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া পুরো কৃষ্ণনগর জুড়ে শুধু নয়, পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি হয়েছে, কারণ দেশদ্রোহিতার ছাপ তার পিঠে লেগেছে। তিনি যে বিষয় নিয়ে বিতর্ক তার কেন্দ্রবিন্দুতে এসেছেন, সেই জায়গাটা যে একটা দেশের বিরোধিতা করা বা দেশের মধ্যে থেকে তার বিরুদ্ধাচরণ করা, তার সামিল, এবং সেই কারণে তিনি সাংসদ পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তো সেই ক্ষেত্রে তো একটা বিরূপ মনোভাব আছেই। এছাড়া সমগ্র কৃষ্ণনগর অঞ্চলে এই পাঁচ বছরের যে তুল্যমূল্য বিচার বা পর্যালোচনা, সেইখানে তার পারফরমেন্স খুব একটা উল্লেখযোগ্য নয়। এটা গেল। পরিসংখ্যানটা আপনাদের বলেছিলাম যে তেষট্টি হাজারে লিড করেছে। দেখুন, আমরা যদি মাপকাঠি ধরি শেষ পঞ্চায়েত নির্বাচন, এই তার আগে জানিয়ে রাখি যে এই কৃষ্ণনগর লোকসভার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা হলো চাপড়া, যেখান থেকে লিডটা নির্দিষ্ট করেছিল এই মহুয়া মৈত্রের জয়। চাপড়ার একটু ডেমোগ্রাফিটা বলি যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ মুসলিম ভোট, মাইন্ড it, ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ এখানকার যিনি বিধায়ক তার নাম রুকবানুর রহমান। আপনারা নিশ্চিতভাবে নামটার সাথে পরিচিত আছেন যে রিজওয়ানুর রহমান, যাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল সে সময় তার আত্মহত্যা লাগছে, সে টোডি ফ্যামিলির বাড়ির মেয়ের সাথে একটা সম্পর্ক স্থাপন, তারপরে অনেক জল গড়িয়েছে। যাই হোক, সেই রুকবানুর রহমান তারপরে রাজনীতিতে এসেছেন, নিজের আখেরটা গুছিয়ে নিয়েছেন এবং তিনি এখানকার বিধায়ক। তার কপালেও চিন্তার ভাঁজ এই কারণে যে পঁয়ষট্টি শতাংশ প্রায় মুসলিম ভোট এই অঞ্চলে, সেই মুসলিম ভোটের একচেটিয়া অধিকার, একচেটিয়া কর্তৃত্ব, একচেটিয়া সমর্থন, যেটাই বলুন না কেন, তৃণমূল কংগ্রেসের সাথে ছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। সেই কারণে তেপ্পান্ন হাজারের লিড পেয়েছিল এখান থেকে তৃণমূল কংগ্রেস এবং এই মহুয়া মৈত্রের জয়টাকে নিশ্চিত করেছিল। কিন্তু তারপরে হিসাবটা বদলে গেল। দু হাজার এই শেষ যে পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশে, তাতে একটু ফলাফলটা আপনারা শুনে নিন যে এখানে বামেরা যদিও প্রচণ্ড ম্যানিপুলেশন হয়েছে, ধমকানি চমকানি, প্রচুর জায়গায় প্রার্থী দিতে দেয়নি, এতৎ সত্ত্বেও বামেরা এখান থেকে যে ভোটটা পেয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, সেখান থেকে এক লাফে বেড়ে একুশ শতাংশ ভোট পায় পঞ্চায়েত নির্বাচনে, একুশ শতাংশ। আর কংগ্রেস একেবারে তলানিতে ছিল, তারা পায় প্রায় চোদ্দ শতাংশ, মানে মিলিতভাবে ভোটটা হয় পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ভোট। এটাতেই রাতের ঘুম চলে গেছে এই তৃণমূল নেতৃত্বের। মহুয়া মৈত্র বলুন, রুকবানুর রহমান বলুন, তার উপর বিরাট চাপ যে তার কেন্দ্র থেকে এইভাবে উলটপুরাণ কিভাবে হচ্ছে। এবং সেইখানে দাঁড়িয়ে এম এস সাদি দক্ষ সংগঠক, আপনারা জানেন যে বামেদের সংগঠনটা দীর্ঘদিন ধরে করছে, এবং ওইদিকে রাজবাড়ির যিনি রাজবধূ রাজমাতা তিনি হচ্ছে গিয়ে অমৃতা রায়, তিনিও দাঁড়িয়েছেন। এবার মূল প্রশ্ন যে এখানে কারা শেষ ল্যাপে শেষ হাসিটা হাসবে। তথ্য পরিসংখ্যান বলছে যে বামেদের দিকে যেভাবে এই গত পঞ্চায়েত নির্বাচন যদি শেষ নির্ধারণের মাপকাঠি হয়, তাহলে যেভাবে তাদের ভোট পার্সেন্টেজ বেড়েছে সেটা যদি অব্যাহত থাকে, বামেদের দিকে বিরাট পাল্লা ভারী এই লোকসভা নির্বাচনে। আমি কোনো হাওয়ায় কথা বলছি না, আপনারা নেটে গিয়ে সার্চ করে দেখতে পারেন যে গত নির্বাচন অর্থাৎ দু হাজার উনিশের নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যে পার্থক্যটা বামেদের ক্ষেত্রে দেখা দিয়েছে, কংগ্রেস এবং বামেদের এখানে সখ্যতা হয়েছে, জোটবদ্ধ হয়েছে। আমি শুধু চাপড়ার হিসাবটা দিলাম, তেহট্ট এক, তেহট্ট দুই, এগুলো এই সমস্ত জায়গায় সমবায় নির্বাচনগুলোতে আপনারা দেখেছেন যে বামেদের কীরকম ফলাফল। এই যে কৃষ্ণনগর এবং আপনার লাগোয়া যে মুর্শিদাবাদ, এই অঞ্চলে বামেদের একটা, মুর্শিদাবাদেও দাঁড়িয়েছে মোহাম্মদ সেলিম, এই সামগ্রিক অঞ্চলে একেবারে লাগোয়া। তো সামগ্রিক অঞ্চলে বামেদের যেভাবে উত্থান, সেটা বিরোধী শিবিরে চিন্তার জন্য বা ঘুম, রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো সেই ক্ষেত্রে এই সমস্ত জায়গায় ফলাফল এমনি ভালো ছিল। চাপড়ায় এত একাধিপত্য, একচ্ছত্র আধিপত্য নিয়ে তৃণমূল কংগ্রেস আসনটিকে বের করে নিয়েছিল। এবারে এই জায়গাটাতেই বামেরা মোটামুটি একটা ভালো জায়গায় রয়েছে। এই কারণেই বামেদের বা বাম কর্মীদের মনে এতটা হাসি, যদিও এখনও লং ওয়ে টু গো। বিজেপিও যেখানে কম তা নয়, আপনারা জানেন এই কেন্দ্র থেকেই জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জি একসময় জয়লাভ করেছিলেন। দুজন যে আমাদের প্রথম এই পশ্চিমবঙ্গ থেকে লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছে তপন শিকদার দমদম এবং আরেকজন হচ্ছে এই কৃষ্ণনগর কেন্দ্র জুলু মুখার্জি, অর্থাৎ সত্যব্রত মুখার্জি। তো সেখানে একটা বিজেপির প্রভাব রয়েছে অবশ্যই, কিন্তু বামেদের উত্থানটাকে কেউ অস্বীকার করছে না। বিরোধী রাজনৈতিক শিবির এবং তামাম রাজনৈতিক মহল এটা অস্বীকার করতে পারছে না যে শেষ ল্যাপে বামেরা শেষ হাসিটা হাসলেও হাসতে পারে। যদি কিনা এই যে সময়টুকু রয়েছে সেই সময়টা যদি সঠিকভাবে প্রচার এবং প্রচারের অভিমুখ যদি সঠিক থাকে, তাহলে অনেক কিছু ঘটবে এই নির্বাচনে, আপনারা অপেক্ষা করুন। কিন্তু এটুকু বলতে পারি যে মহুয়া মৈত্রের রাতের ঘুম মোটামুটি হারাম হয়েছে এবং তার কপালে চিন্তার ভাঁজ প্রত্যেক দিন আরো চওড়া হচ্ছে। প্রতিদিন প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে খবর আসছে, প্রচুর মানুষ অন্যান্য পতাকা ছেড়ে বামেদের লাল পতাকাটা তুলে নিচ্ছে। সুতরাং সামগ্রিকভাবে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের সামনে অন্ধকারটা গাঢ় থেকে আরো গাঢ় হচ্ছে এবং বামেদের আশার আলো আরও যেন রোশনাই দিচ্ছে। শেষ হাসি এখনো কে হাসবে বলার জায়গা আসেনি। আপনাদের সামনে নির্দিষ্ট সময় তথ্য সহ তুলে ধরবো। যে তথ্যটা এইমাত্র দিলাম, এটা আগামীতেও আপনাদের সামনে আরো স্পষ্ট করে বলবো যে কারা জেতার মতো জায়গায় রয়েছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের।